পর্যালোচনার পর নতুন করে 6 গ্রেডে বেতন বাড়ল পোশাক শ্রমিকদের। সচিবালয়ে ত্রিপক্ষীয় কমিটির বৈঠক শেষে রোববার সন্ধ্যায় এই তথ্য জানান বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। শ্রমিকদের কাজে ফেরার আহ্বান জানিয়ে তিনি বলেন, ডিসেম্বর থেকেই কার্যকর হবে নতুন বেতন কাঠামো। নতুন মজুরি কাঠামোর প্রজ্ঞাপন এক সপ্তাহের মধ্যে জারি করা হবে বলে জানান বাণিজ্যমন্ত্রী। এদিকে নতুন বেতন কাঠামোকে স্বাগত জানিয়েছেন শ্রমিক নেতারা। নতুন বেতন কাঠামোই মূল বেতন ও বাড়ি ভাড়ার সঙ্গে ইনক্রিমেন্ট সমন্বয় করে সপ্তম গ্রেড ছাড়া বাকি সবকটিতে বেতন বাড়ানো হয়েছে। প্রথম গ্রেডে 747 টাকা, দ্বিতীয় গ্রেডে 786, তৃতীয় গ্রেডে 255, চতুর্থ গ্রেডে 102, পঞ্চম গ্রেডে 20 ও ষষ্ঠ গ্রেডে 15 টাকা বেড়েছে। বেতন কাঠামো সমন্বয়ের দাবিতে গত কয়েকদিন ধরেই বিক্ষোভ করছিলেন পোশাক শ্রমিকরা। তাদের অভিযোগ, বার্ষিক ইনক্রিমেন্ট বিবেচনা না করেই গেল মজুরি কাঠামো ঘোষণা করা হয়েছিল।
কিন্তু এই ভাঙচুর অন্যায়ভাবে করা, এইটাকে কিন্তু কেউ অ্যাকসেপ্ট করতে পারবো না আমরা। এই ক্ষেত্রে কিন্তু আমাদের এবং আপনারা যে কথাটা বললেন, আপনাদের সুরে সুর মিলাই বলতে চাই, আইনগত ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা অত্যন্ত কঠোর অবস্থান নেব।
শ্রমিকদের দাবি দাওয়া মেনে নেওয়ার পর এখন শ্রমিকদের সর্বশেষ পরিস্থিতি, অর্থাৎ সাভার এবং গাজীপুরের সবশেষ কী পরিস্থিতি সেসব জানতে সাভার থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী রুবেল আহমেদ। তার কাছ থেকে জানবো সেখানকার পরিস্থিতি। রুবেল, গার্মেন্টসগুলোর আজকের কি অবস্থা? গত কয়েকদিন ধরে তো বেশ উত্তপ্ত ছিল ওইসব এলাকা, আজকে কি পরিস্থিতি দেখছেন? শ্রমিকরা কাজে যোগ দিয়েছে কিনা?
যে এই পোশাক শ্রমিকদের যে বেতন বৈষম্যের অভিযোগে গত 7 দিন ধরে শ্রমিকরা যে বিক্ষোভ চালিয়ে যাচ্ছিল, তাদের গতকাল রাতে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের পরে
যাচ্ছিল তাদের। গতকাল রাতে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের পরে আজকে কিন্তু সকালে আমি দেখেছি যে শিল্পাঞ্চলের অধিকাংশ পোশাক কারখানায় শ্রমিকরা স্বতঃস্ফূর্তভাবে স্বাভাবিক দিনের মতো কাজে যোগদান করেছে, দল বেঁধে কাজে যোগদান করেছে। এছাড়া শিল্পাঞ্চলের কাঠগড়া এলাকাতে এই শ্রমিক অসন্তোষ চলাকালীন সময়ে কয়েকটি কারখানাতে কারখানা কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য কারখানা ছুটি করেছিল। সেখান থেকে তিনটি কারখানা আজকে কারখানা কর্তৃপক্ষ খুলে দেয়নি, আগামীকাল খুলে দিবে। এই শিল্প পুলিশ বলছেন যে আগামীকাল সেই কারখানা তিনটি খুলে দিলে সেখানেও স্বাভাবিক দিনের মতো উৎপাদন শুরু হবে। এছাড়া আমি শ্রমিকদের সাথেও কথা বলেছি, তারা যে বেতন বৈষম্যের যে বিষয়টি নিয়ে তারা এই 7 দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছিল, এখন কিন্তু তারা এই নতুন করে যখন মজুরির ঘোষণা আসে তারাও কিন্তু এই ব্যাপারটিতে এখন সন্তুষ্ট, তারাও সন্তুষ্ট হয়েছেন। তারা সন্তুষ্টি প্রকাশ করে কিন্তু কাজে যোগদান করেছেন। শিল্পাঞ্চলের কোথাও আজকে কিন্তু কোনো শ্রমিক বিক্ষোভ আমরা দেখতে পাইনি। তবে জামগড়া এলাকার 3 থেকে 4টি কারখানার শ্রমিকরা সকালে কারখানায় কাজে যোগদান করে তাদের হাজিরা কার্ডে পাঞ্চ করে তারা কারখানা থেকে বের হয়ে বাসায় চলে গিয়েছে। তবে শ্রমিক পুলিশদের সাথে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি, কোনো রাস্তা অবরোধের ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। তবে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের পক্ষ থেকে কিন্তু বাড়তি নিরাপত্তা ব্যবস্থা আজকেও নেওয়া হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এছাড়া পুলিশের টহলও কিন্তু অব্যাহত রয়েছে। সব মিলে সাভার শিল্পাঞ্চল একদম শান্তিপূর্ণভাবে শিল্পাঞ্চলের কাজকর্ম চলছে।
রুবেল জানাচ্ছিলেন সাভার থেকে সেখানকার শ্রমিক ধর্মঘট পরবর্তী সর্বশেষ।